তাহলে আর কেন তুমি আমার বিশ্বাস করো?
আমারে আমারে যে যে এই ভাষার লোকজন অনেকে আমারে বলছে যে তোমার বউ ওই অমুক পুরুষের নাকি এরকম পরকিয়া করে, আমি তো বিশ্বাস করি নাই কখনো।
শোনো শোনো,
হ্যাঁ? এই কই গো, চালু করে আসো, আমার তো সময় ওভার হয়ে গেল, ডিউটি যাবো, আসো, ডিউটির সময় হয়ে গেল গা।
আমি এই তো চলে এসেছি। কি হয়েছে এত তাড়াহুড়ো? সকালে নাস্তা করে যাবো না?
আরে নাস্তা করে তো যাবো, ডিউটি তো ওভার হয়ে গেল গা, তা চালু করে যাওয়া লাগবো। এবি তো গার্মেন্টসের যে অবস্থা।
আচ্ছা এই দাঁড়াও, যে পিঠা বানিয়েছিলাম তো, তাই পিঠা আনতে।
না এনে খাবার সময় নেই গা, তুমি রেহে দাও, তুমি খাই আনে, তুমি খাই না রেহে দাও, আমার এনে সময় নেই, আমি জায়গা ডিউটির জায়গা, আমার সময় নাই।
আরে একটা খাইয়া যাও, না খাইয়া তুমি যাবা? শোনো, একটা কথা বলতাম, আমার না কিছু টাকার দরকার ছিল।
কি বলবা, টাকা তো কষে ডিউটি তো করতেছি, আমি তো সময় তো নাই বেতনের, বেতনের সময় না হলে তোমার টাকা কইতে আমি দেবো।
কেন তোমার অ্যাকাউন্টে টাকা আছে না? ওইখান থেকে আসার সময় টাকা বার করে নিয়ে আসবো, আমার মার্কেটে যাইতে হইব, কিছু জিনিস কিনতে হইব।
আচ্ছা ঠিক আছে, তোমার আমি এত ভালোবাসি, তোমার টাকা না দেখে আমি পারবাই কও? আমি আসার সময় অ্যাকাউন্ট থেকে টাকা বার করে আমি এসে তোমার আমি দেবো না, তুমি মনে ইচ্ছায় তুমি মার্কেট করবা, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার যেমন তাড়াহুড়া, আসো তাহলে যাও।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আচ্ছা আচ্ছা, আসার সময় আমি অ্যাকাউন্ট থেকে তোমার জন্য আমি টাকা আনবো না, তুমি মার্কেট করে আনো, তোমার যেটা পছন্দ হয় সেটাই করবা।
আর মনে হয় টাকা নিয়েছো তুমি। আচ্ছা ঠিক আছে। টাকা কি আমার লিগা গদাটা বুইরা খাটাস, তোর লগে কি বিয়া বইছি খালি কি এই সংসার করার লেগা? সংসার করার লেগা না, আমি তো তোর টাইম পাস করছি, তুই তো বুঝস না। ও আমার কাছ থেকে টাকা চাইছে, ও একটা দামি ফোন কিনবো, আর একটা ফোন কিনা দিব আমি, তারপর আমরা ভিডিও কলে কথা কম। যাই হোক, ও তো চলে গেছে, এখন ওরে ফোন দিই। পিঠা তুই খালি না বুঝা, তোর কিসমতে পিঠা নাই। ও আমার ভালোবাসার মানুষে খাওয়াম পিঠা, তোরে খাওয়ামু। তাড়াতাড়ি ফোনটা দিই, কোন জায়গায় আছে? রিং তো হইতেছে, ধরবো ফোন। হ্যালো, আইসো না, ও চলে গেছে, ও বাসায় নাই, তুমি তাড়াতাড়ি চট করে আমাকে বাসায় চলে আসো। কি বললাম, বাসায় সমস্যা? আরে কোনো সমস্যা হবে না, তুমি টেনশন করো না, আমি আছি না পাগল, কে কি করবো? আর ও তো অফিসে চলে গেছে, ওকে জানবো কিভাবে তুমি আমার বাসায় আসছো? আর তোমার কি চিনে নাকি? দেখো আমার বিয়ে হয়ে গেছে ঠিক, কিন্তু আমি তোমার কিন্তু এখনো ভুলতে পারি নাই গা, তুমি জানো। ওই যে টাকার কথা বলছি না, ফোন কিনবা, ওর টাকার ব্যবস্থা আমার হয়ে গেছে গা, ওর আসার সময় টাকা নিয়ে আসবো আমার জন্য। আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি এসো।
ফোন দিল কেডা?
আমার জানে ফোন দিছে রে। হ্যাঁ জান, কিসে তোমার স্বামী নাই বাসা? আমি তো তোমার সিঁড়ির উপর। হ্যাঁ আমি তোমার সিঁড়ির উপর বাসা। আচ্ছা, ওর টাকার কথা তো বলছিলাম, ওর টাকা কি করলাম, ব্যবস্থা হয়েছে? আচ্ছা তাহলে আমি আসতাছি, আমি আসতাছি, আমি তোমার সিঁড়িতে উঠতাছি, ঠিক আছে?
কেউ কি তোমার দেখছে?
কেউ দেহ নাই।
সত্যি তো?
না, কেউ দেহ নাই।
আর বলো না, আমার পাশের রুমে একটা লোক আছে বুঝছো, খালি আমার না উকি ঝুঁকি মেরে দেয়, আর আমার দিকে কেমন করে যেন তাকায় থাকে বুঝছো। ওই লোকটা বেশি সুবিধার না।
আমার কেউ দেহ নাই।
হ্যাঁ না? আচ্ছা বসো। কিছু খাইছো?
হ খাইছি, নাস্তা করছি।
নাস্তা করছো?
তুমি করছো?
কি নাস্তা?
তুমি করছো?
আমি এখনো নাস্তা করিনি, তোমার অপেক্ষা করছি।
তোমার লাগে আমার আর ভাল লাগে না।
আমার জন্য এতই পড়ে, তাহলে তুমি আমার এখান থেকে নিয়ে যাও বুড়া রাত থেকে। আমার বুড়া লোক আর থাকতে ভালো লাগে না। তুমি আমার কেমন ভালোবাসো কও।
সত্যি তুমি যাবে আমার সাথে?
হ্যাঁ জানো, আমি তোমার এখানে পিঠা বানাইছি।
তাই?
হ্যাঁ।
আমি তো পিঠা খুব ভালোবাসি।
তাহলে তুমি বসো, আমি পিঠা এখন নিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে,
এই যে পিঠা নিয়ে এসেছি, দাঁড়াও খাও।
তুমি খাও।
আরে আমি তো খাইছি, তুমি খাও।
না, আমি একা একা খাবো না।
পিঠাটা ভালো হয়েছে না?
কে বানাইছে? তুমি বানাইছো?
আমি বানাইছি, ভালো হয়েছে।
তুমি তুমিও যেমন মিষ্টি, তোমার পিঠাও তেমন মিষ্টি।
কি যে করো না, দুষ্টামি করো খালি তুমি। শোনো,
আর খাবো না।
কেন? আমিও খুব দুষ্ট, তুমিও দুষ্ট, বুঝছো? আজকে কিন্তু তোমার বেশি সময় দিতে পারবো না। কালকে তুমি আবার আসবে, টাকাটা নিয়ে আসবে রাত্রে, তখন আমরা দুইজনে মিলে মার্কেটে যাবো, সুন্দর একটা ফোন কিনে দেবো।
আচ্ছা ঠিক আছে।
তাহলে তুমি এখন চলে যাও, আমি তোমার আবার ডাকবো।
আমার তো যাইতে ইচ্ছা হইতেছে না তোমার থইয়া,
বুঝতে তো পারতাছি তুমি আমার কাছে যাইতে চাও, কিন্তু আমি কি করবো বলো? সুযোগ বুঝে আমরা দুজনে এখান থেকে চম্পটম।
তোমার থইয়া আমার যাইতে ইচ্ছা হচ্ছে না।
ইস, পাগলামি করো না, কেউ যদি দেখে ফেলায় তখন তো দুজনেরই অবস্থা কাইলব, আমি প্ল্যান সব মাটিতে যাব।
তাহলে তাহলে আমি চলে যাই, আমি আবার কালকে আবার আসবো।
হ্যাঁ তুমি চলে যাও। আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ আচ্ছা
আসো। মন খারাপ করো না শোনা, বুঝো না তুমি, না হলে আমাদের সব প্ল্যান মাটি হবো। আচ্ছা ঠিক আছে, শোন, দেখে শোনা যায় আর মনে কষ্ট নিও না।
আসি। হ্যাঁ হ্যাঁ
আমি তো তোমারই আছি পাগল, ওরে আমি আজ পর্যন্ত ছুঁইতেও দিই না, শুধু আর টাকা, বুঝো না, ওর কাছে আছে টাকার জন্য।
তাই? ওরে আমার জান রে। তাহলে আসি।
কেমন?
হ্যাঁ আচ্ছা বাই।
আচ্ছা ঠিক আছে।
সময় মতো কিন্তু চলে আমি তোমার ফোন দিলে, ঠিক আছে? মনে কষ্ট নিও না, আবার কিন্তু আসবা। আচ্ছা তাহলে যাও।
কি ব্যাপার?
কি ব্যাপার, প্রতিদিন এইভাবে একটা লোক আইসে, কোন থেকে আসে লোকটা, কেরা ব্যাপার বুঝতে হইব। এই কথাটা বাইরে জানাইতে হইব। ভাই তো আমার বিশ্বাস করে না, বিশ্বাস করাইতে হইব। ভাই আপনি আসতেছেন? ভাই আমি আপনাকে একটা কথা বলি ভাই, আপনি তো বিশ্বাস করেন না। আপনার রুমে থেকে একটা ছেলে বাইরে হইল, কোন থেকে প্রতিদিন আসে আমি পড়াই দেখি, কিন্তু আপনি কইলে তো আপনি বিশ্বাস করেন না। আপনার বউটা আপনি অন্ধবিশ্বাস করেন। তাই আপনার প্রতিদিন একটা ছেলে আসে, কই থেকে আসে?
এই বেটা, আমার রুমে কেটে আসবো? আমার রুমে হয়তো আমার বউয়ের হয়তো খালাতো ভাইটাই খালাতো মানে বোন টোন আছে, হেরাই আসে। আমার রুমে তো আমার বউ হলো যে সুন্দর মানুষ, আর যে মন মায় তার এত সুন্দর। আমার বউ তো কারো নাকি তো কোনো কথা কইব না।
স্বামীর মন জোগাইতে যা করা নাগে পরটে যা করে ভাই, পরে বুঝবেন, আমার কথা পরে বুঝবেন।
বেটা এই বিয়া দুষ্টামি বেজাল করস, আমার বউয়ের মতন ভালো মানুষ আছে?
হ্যাঁ বিশ্বাস করলে না, পরে বুঝবে না নে। হ্যাঁ যা দেখেন গা।
যাই, আমার বউ তো আমার বউ তো ভালো মানুষ। আমার বউ তো এরকম, আমার আমার বউ তো খুব ভালো মানুষ। আমার বউ কোনো পোলা বানানো আড্ডা উড্ডা মারে না। তাহলে আমি অফিসে যাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি যাও।
আচ্ছা দেখি আজকে অফিসে যাম না, অফিসে যাম না, দেখি আজকে আমার বউ কি করে। খালি মানুষে কয় যে আমার রুমে অমুক এসে অমুক এসে, দেখে যায় সে। আজকে অফিসে যাম না, আজকে ধরমু, আজকে ধরমু, আজকে অফিসে যাইতাম না, আজকে বউয়েরই ধরমু। হ্যাঁ।
তো রাগ করছো?
না না না।
এখন শোনো, টাকা কিন্তু পেয়ে গেছি আমরা।
তাই?
হ্যাঁ
দাও, টাকা দাও।
দেখো কত টাকা দিছো,
এত টাকা?
ব্যাংক থেকে উঠাই নিয়েছি। দেখো না একবার নতুন চকচকা টাকা। তুমি আজকে সুন্দর একটা ফোন কিনবা, ওটাতে আমি ভিডিও প্রতিদিন অডিও কলে কথা বলতে আর ভালো লাগে না।
তাই?
এখন আমি তোমাকে দেখবো আর কথা বলবো। ধরো টাকা রাখো।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা যাওয়ার সময় নিয়ে যাবে, এখন আমি রাখি।
রাখো।
এখন বলো কি হয়েছে?
ভাল লাগে না তোমার ছাড়া।
আমার সারা ভাল লাগে না কেন? এই যে প্রতিদিন দেখা করি, ফোনে কথা করি, তাও মন ভরে না।
দেখা করলে কথা বললে মনের একটা সুখ আছে না, আনন্দ আছে না।
বুঝতে পারছি।
তোমার জন্যই তো আমি, আমার জন্য তুমি বোঝো না।
হ্যাঁ
তুমি চিন্তা করো না, আমি তোমার সময় দিব না, কারে সময় দিব? বুইটা খাটাসছে জীবনও না।
তাই
এখন আগে বলো তুমি আমার বিয়ে করবা কবে?
তুমি যেদিন বলবো আমি সেদিনই তোমার নিয়ে চলে যাব, সত্যি বলছি।
সত্যি বলছো? আচ্ছা ঠিক আছে, শোনো আবার দেখো সময় কাটায় টাইম পাস করে আবার চলে যাও না।
না তুমি আমরা বিশ্বাস করো না
আমি তো তোমার বিশ্বাস করি দেখেই তো সময়টা তোমারে দিই, নাহলে কার বিয়ার আগে সম্পর্ক, বাপ মাই বিয়া দিতে দেখে তাই।
তাইলে তাহলে তাহলে আর কেন তুমি আমার বিশ্বাস করো না?
হম করি।
হ্যাঁ, আমারে আমারে যে যে এই ভাষার লোকজন অনেকে আমারে বলছে যে তোমার বউ ওই অমুক পুরুষের নাকি এরকম পরকিয়া করে, আমি তো বিশ্বাস করিনি কখনো।
শোনো শোনো, এইগুলি ভুল ধারণা তোমার, আমার মামা তো ভাই হয়, তুমি বিশ্বাস করো।
হ্যাঁ না, মামা তো ভাই হয়তো তুমি এক বিছানাতে এইভাবে নিয়ে তুমি এরকম সময় পাস করতে চাও।
আর তুমি না
হ্যাঁ, তোমারে আমি যেসব যা চাও আমি তোমারে তাই দেই, তুমি এখানে কি করছো এখানে? হ্যাঁ না না, এখানে তুমি কি করছো এটি?
কই কিচ্ছু করি নাই, তুমি শুধু শুধু মাথা নষ্ট করতেছো।
হ্যাঁ, এই এই বেটা, তুই তুই আমার উপরে চাস কা? হ্যাঁ,
আমার বোন, আমি আমরা
তোর বোন তোর তোর নাকি তো আমার তো কোনোদিন পরিচয় নাই, তুই আমার নাকি পরিচয় দে, তুই আমার উপরে চাস।
পরিচয় না, এলাকার প্রতিবেশী, আমি মামাতো ভাই ওর।
হ্যাঁ, আর তুমি, আমি তো কখনো তোমার আমি বিশ্বাস করি নাই যে তুমি এইগুলো কাজ করবা। দেখো তোমার আমি এত টাকা পয়সা দিই, তুমি যেসব যা চাও তাই দিই।
এই ছাড়ো তুমি আমার সাথে, তোমার লাগে আমার কোনো কথা নাই।
না তুমি
আমি ওরা ভালোবাসি, এতক্ষণ অনেক কথা বলছি, আর আমি ভালোবাসি, আর আমি বিয়ে করব, তোমার কি?
এগুলো কি কও তুমি?
হ্যাঁ
তোমার আমি এত পরিশ্রম করে চাকরি করে তুমি যেসব যা চাও তোমার আমি তাই দেই, আর তুমি এই কাজ করলা, আর তুমি আমারে তুমি অবহেলা করলা। না, কখনো এটা মানে নেওয়া যায় না।
এই মানে বক বক না শুনা তোর সংসার আমি করব না। তুই যখন হাতে নাতে ধরেই ফেলাইছিস, এতদিন নাটক করছিস তোর সংসারে, তোর আমি প্রকৃতিভাবে ভালোবাসি না, আমি ভালোবাসি অনেক, ওর সাথে আমি সংসার করবো, তোর সাথে তোর আমি ডিভোর্স দিয়ে দিই।
তাহলে তুমি এই এই কাজটাই যে করবা, তুমি আমার সর্বনাশ করলে কা, আমার সংসারটা একদম নষ্ট করলে কা? হ্যাঁ দেখো তুমি, না না তুমি এখনো বোঝো না, তুমি এখনো বোঝো।
বাপ মা বিয়ে দিচ্ছে কি বুঝবো? তোমার কোনো কথা আমি বুঝব না।
দেখো তোমার এত, শোনো শোনো শোনো, আমি তোমার এত কষ্ট করে তোমার আমি খাওয়াইয়া পড়াইয়া, তুমি এই কাজটা করো না। দেখো তুমি আর একবার ভাবো, হ্যাঁ তুমি এই কাজটা করো না,
আর একটা ভাবার মতো সময় আমার নাই। তোমার সাথে আমি সংসার করবো না, সংসার ওর সাথে করব। কি বল?
তাহলে তুমি আমার সংসার করবা না।
না, আমি তোর সংসার করুম না, তুই একদম চুপ বুড়া খাটাস।
দেখো তুমি একটু ভাবে দেখো, একটা ভাবে দেখো, দেখো তোমার আমি এত আদর যত্ন করি।
উফ, তোর আদরের গোষ্ঠী মারি, তোর মতো মানুষের সাথে আমার সংসার করার মন মানসিকতা নাই। আমি ওর সাথে, তুমি আমার বিয়ে করবে না বলো, চলো আমরা দুজন এখান থেকে চলে যাই। কি হলো, কথা বলো না কেন?
এখন চলে যাব, তুমি ওনার সংসার থেকে তুমি আমার কাছে চলে আসবা, তুমি তো আমার থেকে আরেকজন আরেকজনের কাছে চলে যেতে পারো,
কি বলতেছো? না, আমি তো তোমার অনেক ভালোবাসি, আমি তোমাকে অনেক ভালোবাসি, ওকে ছেড়ে দিছি তোমার জন্য, আর তুমি আমাকে রেখে চলে যাবে, এটা কথা হলো?
পরে যদি তুমি আমার ছেড়ে দাও, ছেড়ে দিয়ে তুমি আরেকজনের কাছে চলে যাও, আমি পারতাম না, আমি চলে গেলাম, আমি তোমার বিয়ে করবো না।
শোনো, তুমি আমার কথা শোনো,
না না না, আমার আমি বিয়ে করবো না।
যাও, আমিও তোমারে রাখবো না, তুমি যাও। না না, আমিও তোমারে রাখবো না, তোমার আমি এত কষ্ট করে খাওয়ায় বয় মানুষ করতে, তুমি করে যাও।
কি বলতেছো তুমি?
না না, আমি তোমারে রাখবো না, তুমি বারো না, তুমি বারো তুমি বারো না না, তুমি বারো না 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 না, তুমি বারো।
দেখো তুমি তুমি বোঝার চেষ্টা, আমার ভুল হয়েছে, ভুল হয়েছে আমার, ভুল হয়েছে আমার, তুমি আমার কথা শোনো।